টিপটা আনা হয়েছে আজকে, তো এই টিপটা এখন ঠাকুরকে আমি পরাবো।
সেই মজা। যাচ্ছে না, আমাকে নিয়ে যাচ্ছে না, আমি কান্না করবো।
তুমি যাচ্ছ না? কান্না কর, কান্না কর। বিশাল ফর্মে আছে, ছেলের বিয়ে, বিশাল দায়িত্ব কাঁধে। আর এনার তো হাত পা কাঁপছে, মাথা ঘুরছে, দিদার পায়ে ব্যথা হয়ে গেছে, সবাই অসুস্থ আমরা।
আমার কাজ সারা।
Good evening and welcome back to my channel, welcome to new video. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, একদমই ফাটাফাটি আছো। আমরা ভীষণ ভালো আছি। আজকে শনিবার আর এখন বাজে ঘড়িতে ওই সাড়ে আটটা মতো, সাড়ে আটটা না সরি, এখন ঘড়িতে বাজে পৌনে সাত, পৌনে আটটা। তো দেখো আজকে যেহেতু অমাবস্যা পড়েছে আর আমাদের ঠাকুরের কিন্তু একদম শাড়ি টাড়ি পরানো রেডি, জাস্ট শাড়ি পরিয়ে গয়না পরিয়ে রেখেছি। এবারে মালা টালা পরাবো। আর এখানে হচ্ছে হচ্ছে রান্না, এখানে বেশি কথা বলতে পারবো না। এখানে রান্না হচ্ছে আজকে, এখানে দিদি রান্না করছে। আর এখানে মেনুটা হচ্ছে আজকে পোলাও আর আলুর দম। তো পোলাও এখনও হয়নি, আলুর দমটা হচ্ছে। তো আজকে ভোগে এটাই থাকছে ঠাকুরের জন্য। আর এখানে ফল ফলাদি সমস্ত কিছু থাকবে। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকের জন্য সকাল থেকে ভিডিওটা কন্টিনিউ করিনি, তো আজকে ভাবলাম যে সমস্ত কিছু রোজ দিন তো ডেলি ভ্লগ দেখাই, তো আজকে আমাদের বাড়িতে পুজো, যেহেতু অমাবস্যা, প্রত্যেক অমাবস্যাতে আমাদের বাড়িতে পুজো হয়, তো সেইটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। সঙ্গে থাকো, পুরো দিনের ভ্লগটা চেক করতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এটা স্পেশালি হচ্ছে পুজো ভ্লগ। কেমন সুন্দর সেজে উঠেছে দেখো, রেড আর হচ্ছে ব্ল্যাকের শাড়িটা পরেছে, অ্যাকচুয়াল দিদি শাড়িটা দিয়েছে আজকে। তো এই হচ্ছে শাড়ি, ঠাকুর পরিয়ে পরানো হয়ে গেছে। আজকে আমাদের শাড়ি পরানোর দায়িত্ব ছিল উমা। উমা আজকে শাড়ি পরেছে ঠাকুরের, কারণ হচ্ছে আজকে আমি আর পরাইনি, ও বললো পরাবে, মাসিমণি পরাবো, আমি বললাম হ্যাঁ পরা। তো আজকে শুভও এসছে, উমাও এসছে, তো এই হচ্ছে ব্যাপার। তো সুন্দর করে সেজে গেছে। আজকে শাড়িটা একটু অন্যভাবে পরানো হয়েছে ঠাকুরের। তো চলো ভিডিও দেখতে থাকো। আর এই হচ্ছে ওই যে দোকান থেকে এসে গেছে রানী, আর এ হচ্ছে মুখে ডাব বেঁধে পুরো রান্না বান্না শুরু করেছে, কারণ হ্যাঁ
তুমি আমাকে রানী বললে? আমি এটা ভাববো।
বললাম যে এই যে ফেভিকুইক আনতে গেছে, আনতে গেছিলো অ্যাকচুয়াল। আর এই হচ্ছে আমার মা। এখন এখানে ঠাকুরকে একটা মা টিপ দিয়েছে, গিফট করেছে আজকে। এই হচ্ছে এই হচ্ছে ঠাকুরকে যে একটা সোনার টিপ মা দিয়েছে, এই যে এই যে সোনার টিপটা মা দিয়েছে, তোমাকে দেখাতে পাচ্ছি?
বলো মামুন, এই মাসিমণি
এই যে সোনার টিপ দিয়েছে, এইটা আমি আর কি পরাবো, তো সেই জন্য আঠা খুঁজে পাচ্ছিলাম না, তো ওকে বললাম, ও গেল দোকান থেকে টুক করে গিয়ে আঠা কিনে নিয়ে আসলো।
দুষ্টুমি করো না বলো, দুষ্টুমি করো না বলো।
একটু ভালো করে দেখা, উল্টো করা, উল্টো করা, এটা টিপটা ডিজাইনটা উল্টে গেছে,
এটা কে?
তো এই যে এই টিপটা আনা হয়েছে আজকে,
হেভি দুষ্টুমি করে মামুনির মেয়ে, দুষ্টু, খুব দুষ্টু।
তো এই টিপটা এখন ঠাকুরকে আমি পরাবো।
সেই মজা, হেভি সুন্দর লাগতেছে। চলো আমি ধরি, তুমি পরিয়ে নাও। দাঁড়া আমি তুলে ধরি, তুমি আঙুলের উপর দিয়ে দিয়ে নাও। ওই কপালে দিতে হবে না, তুমি ওটা উপর দিয়ে দিয়ে নাও। হ্যাঁ, দিয়ে এবার আঙুল দিয়ে বসিয়ে দেবে।
টিপ পড়ে গেছে?
বাহ, একদম সুন্দর জায়গায় বসে গেছে, পুরো পারফেক্ট লাগছে, হ্যাঁ, তুমি ভালো আছো?
দাঁড়া পায়েল ভালো আছিস? হ্যাঁ ভালো।
তোমার শরীর কেমন আছে?
এই যে পরিয়ে দিয়েছি।
পুরো পারফেক্ট জায়গায় বসে গেছে।
দেখো দুই রানী চলে এসছে এখানে। তো দেখো এখানে আমি এখন ঠাকুরের মালা পরাচ্ছি, আর দিদি তো ওদিকে ভোগ রান্না করছে, তোমাদেরকে বললামই। অ্যাকচুয়াল বাজারে আজকে গেছিলাম, ভালো মালা ফুল কিছুই পাইনি, যা পেয়েছিলাম তাই নিয়ে এসেছি, কারণ ফুলের বাজারে প্রচণ্ড ক্রাইসিস, জানি না কী হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। আর তোমরা দেখালাম তোমাদেরকে মা ঠাকুরকে সোনার একটা সুন্দর একটা সোনার টিপ গিফট করেছে, যেটা কিনা ঠাকুরকে আজকে আমি পরিয়ে দিয়েছি। আমি কিন্তু সুন্দর করে আলতাও পরে নিয়েছি, কারণ একটু পুজো করবো, আলতা ফালতা না পরলে ভালো লাগে না। তো যাই হোক, আজকে কিন্তু বাড়িতে অনেক লোক এসছে, পায়েল এসছে, কোয়েল এসছে, শুভ এসছে, তারপর হচ্ছে উমা এসছে, সবাই মিলে আসলে কিন্তু বেশ ভালো লাগে। তো আমিও চাই আমার বাড়িতে এরকম সবাই পুজোর দিন সবাই এরকম অনেক লোক আসুক, তো এটা আমি চাই। অ্যাকচুয়াল যেহেতু জায়গাটা একটু কম, তো সেই জন্য একটু অসুবিধা হয়, কিন্তু ভবিষ্যতে ইচ্ছা আছে আরও অনেক কিছু বড় করে করা, ঠাকুরের মানে জায়গাটা পুরো আলাদা করে করে দেওয়ার, তো এরকম ইচ্ছা আছে, জানি না কী হবে, সবই তার ইচ্ছা। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে হয়তো হবে, বা হতে বাধ্য, কিছু করার নেই। তো যাই হোক, এখানে দেখো ভোগ রেডি হয়ে গেছে, এখানে বাসন্তী পোলাও হয়ে গেছে, আর ওদিকে কিন্তু আলুর দমটা আগেই হয়ে গেছে। আর এই দেখো সবাই কিন্তু বসে গেছি আমরা, এবার জাস্ট পুজোয় বসবো। আমি জানি না ব্লগটা তোমাদেরকে দেখাতে পারবো কিনা ভিডিওটা, কারণ পুজোর সময় আমি ভিডিও শ্যুট করি না আর করতেও দিই না। তো যাই হোক, মোটামুটি এই পর্যন্ত রেডি করে নিয়েছি, পুরো রেডি হয়ে গেছে। আর ঠাকুরকে কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। আজকে শাড়িটা কিন্তু উমা পরিয়েছে, আর উমা শাড়িটা কিন্তু অন্যরকমভাবে পরিয়েছে। তো যাই হোক, এই হচ্ছে আমি সারাদিন কাজকর্ম করে পুরো বিধ্বস্ত অবস্থা আমার এই। তো এখন জাস্ট পুজোয় বসবো, আর হয়তো ব্লগ কন্টিনিউ করতে পারবো না, যদি ওরা করে তো হবে, নাহলে আর হবে না। আর দেখো এখানে ভোগ পুরো রেডি করে দিয়ে দাঁড়িয়ে আছে, জাস্ট ভোগটা এবার দিয়ে দেবে, ব্যাস তাহলেই হয়ে যাবে।
গুড মর্নিং, আজ হচ্ছে নেক্সট ডে। কালকে ভিডিও আর শ্যুট করতে পারিনি, প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম সবাই মিলে, তো যে কারণে ভিডিও আর শ্যুট করা হয়নি। তো আজকে হচ্ছে নেক্সট ডে, আজকে সকাল, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। finally কিন্তু আমরা বিয়ে বাড়ির জন্য পুরো রওনা দিয়ে দিচ্ছি। আজকে finally যাচ্ছি, একদম বিয়ে টিয়ে মিটিয়ে তারপর আসবো। এই হচ্ছে দিদি, এখানে মা আছে, আর এনারা আজকে বাড়ি চলে যাবে, এনারা হয়তো বিয়ের দিন যাবে। তো এই হচ্ছে ব্যাপার। লাগেজ একটা চলে গেছে, আর এই যে একটা লাগেজ, সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে নিয়েছি। তো চলো এখন আমরা যাব এখান থেকে দমদম, দমদম থেকে ট্রেনে, বাই ট্রেনে যাবো রানাঘাট। তো চলো পুরো ভিডিওটা চেক করে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এরপরে কিন্তু সমস্ত কিছু বিয়ের ভিডিও আসতে চলেছে। অবশ্যই যারা চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর বেল আইকনটা কিন্তু প্রেস করে রেখো, যাতে আমি যখন ভিডিও আপলোড করবো তখন তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, তোমার সেই মতো ভিডিওটা চেক করে নিতে পারবে। তো চলো টাটা। এই যে ওই যাচ্ছে কিন্তু বিয়ে বাড়ি, পুরো লাগেজ টাগেজ নিয়ে, দেখো কটকটে রোদ্দুর উঠে গেছে পুরো। টোটাল টিম আসছে এই যে আমাদের পেছনে।
বিয়ে বাড়ি যাই,
বিয়ে বাড়ি যাচ্ছি আমরা, ঠিক আছে, কি মজা।
আমাকে নিয়ে যাচ্ছে না, আমাকে নিয়ে যাচ্ছে না, আমাকে নিয়ে যাচ্ছে না, আমি কান্না করবো।
তুমি যাচ্ছ না? কান্না কর, কান্না কর।
আমাকে নিয়ে যাচ্ছে না।
এই দেখো কি সুন্দর শিমুল ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে। আমরা তোর তো ট্রেন এখনো খবর হয়নি, টিকিট টিকিট কাটা হয়ে গেছে। আমরা এখন একে শান্তিপুরের খবর হয়েছে, আমরা এখন যাচ্ছি নম্বরে। তো দেখো আমরা ট্রেনে উঠে পড়েছি, আর ট্রেন কিন্তু বেশ ফাঁকাই ছিল। অ্যাকচুয়াল শান্তিপুরটা প্রচণ্ড ভিড় ছিল, তো সেই জন্য শান্তিপুরে উঠিনি। পরের যে ট্রেনটা ছিল রানাঘাট, তো সেই ট্রেনটায় উঠলাম, এই জন্য একটু বসার জায়গা পেলাম। শান্তিপুরে উঠলে আমরা যেতে পারতাম না। তো যাই হোক, এই হচ্ছে আমরা বসার জায়গা পেয়ে গেছি। আর দেখো আমরা পৌঁছেও গেছি। এই হচ্ছে আমার ব্যাগ, আমি এখন নেমে পড়েছি গাংনাপুর। মেবি এখন পৌনে তিনটে মতো বাজে, তো নেমে গেছি। সেই বেরিয়েছি তখন কখন, সেই কত সকালবেলা বেরিয়েছি, এগারোটার দিকে বেরোলাম। আর এখন মানে পৌঁছাচ্ছি হচ্ছে প্রায় পৌনে তিনটে মতো বাজে।
না, ওই লোকটা চিপস কিনতে গিয়ে ওই লোকটা বললো, বললো এর পরের ট্রেন আবার কটা আছে তার ঠিক নেই।
তো এখান থেকে একটু হেঁটে যাব সামনের দিকে, গিয়ে হচ্ছে টোটো বা অটো কিছু একটা ধরে নেব। আর আজকে মানে সাংঘাতিক পরিমাণে রোদ্দুর, প্রচণ্ড গরম পড়েছে, মানে সত্যি কথা বলতে আমরা পুরো মানে খুব খারাপ অবস্থা। আর যেহেতু মা ছিল, আর অ্যাকচুয়াল রানাঘাট থেকে নেমে আমরা প্রচণ্ড মানে ভিড় ছিল ট্রেনে। তো যাই হোক, আমরা এখন টোটো ধরে নিয়েছি। অনেক দাঁড়ানোর পরে একটা টোটো পেয়েছিলাম, মানে দাঁড়ানো না, অনেকটা হেঁটে আসার পরে টোটো পেয়েছি। আর সেই রকম রোদ্দুর।
কষ্ট হয়ে গেছে, খুব কষ্ট হয়েছে, খুব কষ্ট হয়েছে। রোদ্দুর তো, দুপুরে এখন বাজে কটা? এখন বাজে ওই যে তিনটে বাজে দশ, যে কারণে অনেকটা রোদ্দুর। এখন আমরা বাড়িতে ঢুকে গেছি, কেউ একজন এখানে বসে আছে।
টাকা দিয়ে গেল বাড়ি গেল।
আরে না, আরে না, ভালো আছিস? পাগলটা ঠিক টের পেয়ে গেছে সুরো। হ্যাঁ,
টাকা দিয়ে গেল এখন তাই দেখছি।
কি ও কত হয়েছে টাকা? কত?
বারো টাকা কুড়ি পয়সা।
বাহ, তিন মাসের, গুড।
ও সে কই আরেকজন?
আরেকজন কে?
বড় জেঠি।
ওই তো ভেতরে গেছে। আমার একটা লাগে যে চলে এসছে আগে, আর এই একটা। পুরো বিধ্বস্ত অবস্থা আমাদের, বিধ্বস্ত। সময় কথা বলবে।
ওই ওই দিনকে শিব চতুর্দশীর দিন।
কি বিস্কুট খাবি? দেখি কি বিস্কুট আছে তোদের, কি বিস্কুট আছে?
মেরি বিটি নয়া, বিটা নয়া,
মেরি আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে। এটা এই বিস্কুটটা খাই।
কখন
বিটা নয়া।
বাবা কত রকম বিস্কুট আছে দেখো বাবা। তো যাই হোক, এই হচ্ছে চা নিয়ে বসেছি। এই যে মা ওখানে, জামবাবু বিশাল ফর্মে আছে, ছেলের বিয়ে, বিশাল দায়িত্ব কাঁধে।
এইগুলো অনেক বেশি আনা।
আর এনার তো হাত পা কাঁপছে, মাথা ঘুরছে, মাথা ঘুরছে, এই অবস্থা।
আমার কাজ সারা। আমার ছেলে বিয়ে দেওয়ার আগে আমার হয়ে যাচ্ছে।
আর দিদার পায়ে ব্যথা হয়ে গেছে, সবাই অসুস্থ আমরা। আমি আমি আমিও বিধ্বস্ত অবস্থা, বিন্দাস আমি আছি।
হ্যাঁ, তুমি বিন্দাস না থাকলে হবে না তো।
হ্যাঁ, এখন যাব হচ্ছে চা খাবো, খেয়ে হচ্ছে ডালা বাঁধবো।
দুটো নেবা?
টাকায় হয়ে গেলে
এখন চা পর্ব চলছে, চা পর্ব।
ওই বিস্কুট খাওয়া যাবে।
এই নাও।
এখানে মা মাখছে আটা, আর এখানে হচ্ছে রান্না বান্না, কুমড়ো আলুর ছক্কা আর রুটি, তাই তো?
মিষ্টি আছে।
মিষ্টি আছে। এই হচ্ছে আজকে রান্না বান্না। তো চলো, আজকে ডালা বাঁধা হলো না, মানে অন্য কাজে ব্যস্ত হয়ে গেছিলাম, তো সেই জন্য ডালা বাঁধলাম না। তো কালকে অবশ্যই তোমাদেরকে সাথে নিয়ে ডালাটা বাঁধবো। তো চলো আজকের মতো টাটা, বাবাই, গুড নাইট। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।